একটা সময়ের পর অধিকাংশ নারী স্বামীর সাথে সংসার করে না স্বামীর ঘরে সংসার করে কথাটা শুনে হাসি এলেও এটা কি পরিমাণ সত্য আর নিত্য তা আমরা নিজেরাও জানি না খুব বেশি নিত্য তাই মিশে আছে বলে আলাদা করে কার চোখেও পড়ে না আর পরে কিনা আমি জানি না উচ্চবিত্ত মধ্যবিত্ত নিম্নবিত্ত সদ্য বিবাহিত মধ্যবয়স্ক বা শেষ বয়স ব্যাপার না এটা ছড়িয়ে আছে সবখানে সংসারটা একটা সময়ের পর সে নারীর হয়ে যায় যে নরবরে কাপা পায়ে আসে সে ঘরে যা দেবর ননদ শ্বশুর শাশুড়ি আত্মীয় সন্তান সবার সাথে মাখামাখি সম্পর্ক থাকলেও থাকে না সে একটা মানুষের সাথে যার জন্য তিনি এই ঘরে এসেছিলেন অমুকের বউ তমুকের বউ হয়ে রয়ে যায় শুধু এই নামটার সাথে পার হয়ে যায় গোটা একটা জীবন গোটা একটা শতাব্দীর সংসার দায়িত্ব সমানে পালন করে দুজনে কিন্তু নেই কারো কোনোখানে আর অস্তিত্ব থাকে না অনুভূতিতে পুরো দিনে প্রয়োজন ছাড়া ও প্রয়োজনে তাদের কথা বলতে দেখা যায় না দেখা যায় না পাশে বসে নতুন পুরনো কথা বলতে তাদের আলাদা কোনো কথা থাকে না আলাদা কোনো সময় থাকে না কেউ কারো প্রশংসাও করে না তাকানো হয় না যেন এমনটাই তো খুব স্বাভাবিক অনেকের তো বিছানা আলাদা হয়ে যায় অনেক বছর আমাদের দাদা দাদু কাকা কাকি মামা মামি নানা নানি হয়তো মা বাবাও এমন অনেকেরই আমরা দেখি জানি তবে এই নিয়ে আলাদা কোনো চিন্তা ভাবনা নেই কারো সময় নেই ভাবার আলাদা কোনো অনুভূতিও হওয়ার কথা মাথায় আসে না সে নারী বা পুরুষটার জন্য একটু চিন্তা হয় না অনেকের জন্য কেমন যেন স্বস্তির ব্যাপার হয়ে যায় এটা সন্তানদের আলাদা কোনো অভিব্যক্তি থাকে না এই নিয়ে যেন চিরচায়িত স্বাভাবিক সম্পর্ক মা বাবার এইটা একটা সময়ের পর অধিকাংশ নারী স্বামীর সাথে সংসার করে না স্বামীর ঘরে সংসার পাতে এটা আপনি মানুন আর নাই মানুন সব দায়িত্ব কি শুনিপন হয় তার কথা ছাড়া না এক অধিকার বোধ তীব্র চামচ হয় প্রতিটা কাজে তার কিন্তু সে কোনো দেখায় না তার উপর অধিকার ফলানো যে অমুকের আর তমুকের বউ বলে সে স্বীকৃত ব্যাপারটা আপনি চোখ মেলে দেখলে প্রতিটি পরিবারের একটা দুটো পেয়ে যাবেন হয়তোবা সত্যি পাবেন আচ্ছা এই ব্যাপারটা কি একদিনে হয়েছে এমন নিস্পৃহ আর নিষ্প্রাণ অনুভূতি কি কেউ শখ করে মেখে দেয় আজ না হয় সে মধ্যবয়স্ক ছেলে মেয়ে বড় হওয়া সে তক মানিয়ে নিজেকে টেনে নিয়েছে তবে বিয়ের দু তিন বছর পরও অনেকে এমন নিষ্প্রাণ কেউ দশ বছর পর কেউ বিশ বছর পর কিন্তু কাউকে ভালোবাসতে পারার আগ্রহ বা ইচ্ছে তো মানুষ একদিনে হারায় না কি নিধারুন অবহেলা অভিযোগের শব্দ হারানোর আকুতি ধীরে ধীরে এমন অনুভূতিহীন হয়ে পড়ে কোনো নারী তা শুধু সেই জানে আজ যার ইস্পাতের মতো ব্যক্তিত্ব কি ধীর মলিন নেতানো তীব্র অনুভূতি সে পুরনো জিনিসের মতো ধুলো জমা তাকে জমিয়ে রেখেছে তা শুধু সেই জানে যেমন গোপন জমানো কোনো ব্যাংক জমার রসিদ এই নিষ্প্রাণ অনুভূতিটা সারানো কোনো তারা এক সময় তারা অনুভব করে না সংসার সংসার খেলায় দিব্যি দিন কেটে যায় চলে যায় সে মানুষটাও কিন্তু এরা একা হয় না ভেঙে পড়ে না কারণ অনেক শতাব্দী অবধি সে একাই এই সংসারে একা সংসার করে যাচ্ছে একটা সময়ের পর অধিকাংশ নারী স্বামীর সাথে সংসার করে না স্বামীর সংসারে একটা নামের সাথে সংসার করে কি নির্ধারণ অদ্ভুত সত্য একটা দীর্ঘশ্বাস তাও থাকে না সে নামের সংসারে এতটাই অনুভূতিহীন এই সংসারের সংসার একটা সময়ের পর অধিকাংশ নারী নামের সাথে সংসার করে ব্যক্তির সাথে নয়